এটাতে একটি সালোয়ার হবে, সালোয়ারটা হবে হলো ছুরি সালোয়ারের মতোই, এটাতে কোমরে কুচি হবে এবং সাধারণ সালোয়ার কি যা হয়, কিন্তু এটাতে চেন হবে, ঠিক আছে। তাহলে আপনারা দেখেন এখানে কিন্তু কাপড়টা কিন্তু বিছাই নিচে আগে, এখানে কিন্তু ডাবল পার্ট, এটাও ডাবল পার্ট আছে, এটাও ডাবল পার্ট, এটাও ডাবল পার্ট, ঠিক আছে। এই অংশ কিন্তু এই অংশ কিন্তু এদিকে বন্ধ, এখানে কিন্তু এখানে দুই পার্ট আছে, ঠিক আছে। এখানে এই সাইডে দেখতে গেলে আপনাদের চার পার্ট হবে, চার পার্ট হবে, দুই তিন চার। হ্যাঁ, প্রথমে আমরা উপরে যে এটা বেল বলি অথবা প্যান্ট বলি, ঠিক আছে, উপরে একটা যে অংশ দেওয়া হয় এখানে সাড়ে ছয় ইঞ্চি সাত ইঞ্চি আমরা দিয়ে থাকি, ঠিক আছে। প্রথমে এটা আমরা সমান একটা মার্কা দেবো, তারপর এখানে একুরেট মার্কা এটা, তারপর এখানে আমরা কিন্তু সাড়ে ছয় ইঞ্চি কিন্তু এখানে মাইনাস করে দেবো, ঠিক আছে, এখানে বাদ দিয়ে দেবো। তারপর লম্বা হচ্ছে সাড়ে সাঁইত্রিশ, ঠিক আছে, সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি লম্বা, লম্বা বরাবর একটা দাগ দিয়ে নিলাম। এখানে আমাদের নিচের ভাঙার জন্য আমরা এক ইঞ্চি কাপড় রাখবো। আচ্ছা, তারপর এখানে সাইডে কিন্তু আমাদের চেন হবে, এখানে সাড়ে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি দিতে পারেন আপনারা, ঠিক আছে। এখানে কিন্তু চেন এ পর্যন্ত হবে। এখানে আমাদের সেলাই যাবে কিছুটা, এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে চেন। পায়ের লুজ হচ্ছে এগারো ইঞ্চি, এগারো ইঞ্চি পায়ের লুজ। আচ্ছা, এখানে হাইটা আমরা চোদ্দ ইঞ্চি দিয়ে দেবো। হাই কিন্তু ওর থেকে বেশি লাগে, কিন্তু ইনি এখানে হাইটা কম চাইছে, তো হাইটা আমরা এই পরিমাণে দেবো, মাপ আমাদের এটা পাইছি আমরা। আচ্ছা, তারপর হচ্ছে এখানে মানুষ হিসাবে কিন্তু লুজটা আমাদের বাড়িয়ে দিতে হয়, ঠিক আছে। আমরা এখানে একটু বাড়ায় দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এখানে দেখেন এখানে কিন্তু আমাদের এখান থেকে কি আমরা আমাদের কিন্তু মানে এখানে যে বেলের অংশটা এটা কিন্তু আমরা এখান থেকে বের করতে পারবো না, এই জন্য আমরা এখান থেকে আমরা বেলটা নিয়ে নেবো, আমরা এখানে চব্বিশ ইঞ্চি দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, এখানে কিন্তু আমাদের এই অংশটা পায়ের আছে, এখানে পায়ের সাইড দুইটা অংশ এখানে আছে, এখানে একটু কম বেশি আছে, একটু সমান করে নিলাম, ঠিক আছে। আচ্ছা, এখানে পায়ের অংশ আমাদের এখানে আছে, যেহেতু আমাদের এখানে আমরা দেড় ইঞ্চি নেব, দেড় ইঞ্চিতে আমাদের কিন্তু রাবার লাগা হয়ে যাবে, এ পর্যন্ত রাবার রাবার লাগাবো আমরা।
রাবার অংশ এখান থেকে আমাদের সাড়ে ছয় ইঞ্চি আমরা কিন্তু ওটা কাটছি, সাড়ে ছয় সাত ইঞ্চি আপনারা দিতে পারেন, সমস্যা নেই, এটা আপনাদের হাফ ইঞ্চি কোনো অসুবিধা নেই কম বেশি হলে, কিন্তু আমাদের লাম্বাটা ঠিক রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা কিন্তু চব্বিশ, চব্বিশের একটু বাড়াই দিলাম, ঠিক আছে, যেহেতু মোটা মানুষ কিন্তু লম্বাও অনেক, কিন্তু উনি শর্ট নেবে, ঠিক আছে। আচ্ছা, তারপর এখানে তো আমরা এখানে কত দিলাম, সাড়ে ছয়, আমি এখানে একটু বেশি কাটছি কিন্তু সাড়ে ছয় ইঞ্চি, মানে সাত ইঞ্চি আমাদের, ঠিক আছে। এটা আমাদের কিন্তু সেলাই মার্কা, এটা আমাদের এখন মার্কা হবে এটা। আচ্ছা, তারপর এখানে এখন আমরা এখানে যদি লুজটা বেশি দিতে চাই সেক্ষেত্রে আমাদের কিন্তু এখানে জয়েন দিতে হবে, ঠিক আছে। জয়েন দিলে কিন্তু আমাদের ঘেরটা বেশি হবে, তাহলে কিন্তু এখানে কুচি বেশি দিতে গেলে আমাদের লুজ বেশি দিতে হবে। তা এখানে দেখেন আমি এখানে একটা মার্কা করে নিলাম কি, এই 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 কাপড়টা দিয়ে কিন্তু এখানে জয়েন দেবো, ঠিক আছে। তা এখান থেকে কিন্তু আমরা শেপটা কিন্তু এইভাবে নিয়ে নেব, দেখতে পাচ্ছেন এই যে শেপটা এইভাবে নেব। এখান থেকে আমরা অ্যাঙ্গেলটা একটু বাড়াই নেব, এই যে, ঠিক আছে। এই এখান থেকে আমাদের আলাদা কিন্তু আমরা এখানে জয়েন্টটা দেবো, এই কারণে কিন্তু আমাদের কাপড়টা, এই কাপড়টা এখানে আমি কিন্তু জয়েন দেবো, ঠিক আছে। এখানে আমরা এভাবে নেব। তো দেখেন এখানে কিন্তু আমাদের কাটিং এর উপযোগী হয়ে গেছে। এখন আমরা কিন্তু এখানে বাড়তি কাপড় রাখিয়ে কিন্তু আমরা কাটিংটা করবো। এখানে কিন্তু আমাদের কোমরের অংশটাও বের হয়ে গেছে। আচ্ছা দেখেন এখানে এভাবে কেটে ফেললাম। এখানে একটু বেশি রাখতেছি কেননা এখানে আমাদের কোনো সময় যদি বড় করার প্রয়োজন পড়ে তাহলে কিন্তু এই কাপড়টা কিন্তু ছাড়ি দিয়ে কিন্তু এই কাপড়টা কিন্তু ছাড়া যাবে। আচ্ছা, এখানে কিন্তু আমি এখানে চব্বিশ ইঞ্চি রেখে কিন্তু আমি এখানে এই যে কেটে ফেললাম। এটা হচ্ছে আমাদের বেলের অংশটা। এখন দেখেন এই যে দেখতে পারলেন দর্শক, এখানে হবে এই যে এখান থেকে আমাদের এটা কুচির অংশ আসবে। আচ্ছা, এখানে আমরা কিন্তু এই জয়েন্টটা দিয়ে দেবো। এই জয়েন্টটা দিয়ে কিন্তু আমরা একটু লুজটা বাড়িয়ে নেব, যেহেতু এখানে কুচি আমরা বেশি দেবো একটু। দেখেন এখানে কিন্তু আমরা কল্লি দেবো দর্শক, এখানে কিন্তু আমরা কল্লি দেবো, মানে উনি কল্লির ভক্ত তাই ওনাকে কল্লি দিতে হবে। এখানে কিন্তু কল্লি না দিলেও চলে, ঠিক আছে? আমরা কিন্তু ওখানে কল্লি দেবো। আর এখানে দেখতে পাচ্ছেন এখন এখানে কিন্তু আমাদের কুচি দেওয়ার পর কিন্তু পায়জামাটা কিন্তু এই আসবে, ঠিক আছে? দেখেন এই যে এভাবে কুচি আসবে, তারপর এটাও কুচি আসবে। এই হচ্ছে আমাদের সালোয়ারটা কিন্তু এভাবে হবে। কুচিগুলো সুন্দর করে দিতে হবে। আর এখানে কিন্তু আমরা কল্লি জয়েন দেবো, ঠিক আছে? কল্লিটা আমরা কেটে নেবো এখন। এই হচ্ছে আমাদের পায়জামা। দেখেন এই কাপড়টা দিয়ে আমরা কিন্তু এখান থেকে একটা কল্লি নিয়ে নেবো। কল্লিটা কিন্তু এটা আমরা কল্লিটা ছোটই দেবো, বেশি বড় দেবো না। কল্লিটা আমরা ওড়ে দেবো, ঠিক আছে? কল্লিটা ওড়ে দিলে হবে কি, ব্যবহার করে কিন্তু ব্যবহার করে কিন্তু এটা আরাম পাবে, ঠিক আছে? কল্লিটা আমরা এভাবে চার কোনা ভাবে নিয়ে নিলাম। দেখেন এই যে কল্লিটা এখানে ছোট দিলেই চলবে। এই যে কল্লিটা কিন্তু দেখতে পাচ্ছেন, কল্লিটা কিন্তু ওড়েপ করে কেটে নিয়েছি। এই যে এই যে এটা কিন্তু নিচের মধ্যে কিন্তু মানে জয়েন হবে না, এই সাইডে কিন্তু জয়েন হবে না, এই দেখতে পাচ্ছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের হাই শুরু হবে। এই যে আমাদের কিন্তু চোদ্দ ইঞ্চি হাই দিয়েছি। তো দর্শক কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনাদের মতামতটা কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আর লাইক অবশ্যই একটা দিয়ে দেবেন, কেননা লাইক দিলে হবে কি ভিডিওটা সবাই দেখতে পারবে। তা আজকের মতো এখানেই শেষ করছি, ভালো থাকবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটার পাশেই থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাতে ফলো দিয়ে আসবেন।